এই ওয়াদিয়ারদের রাজা একবার আক্রমণ করে বিজয়নগর এম্পায়ারের রাজা তিরুমালা রাজাকে। রাজা পরাজিত হয়ে গেছে, তো রানী সমস্ত গয়না নিয়ে নিজের সম্মান বাঁচিয়ে রাজ্য ছেড়ে যখন পালিয়ে যাচ্ছেন, তখন ওয়াদিয়ারদের রাজা আর্মি পাঠান রানীকে ধরে আনার জন্য। তো রানী তখন সেই আর্মির কাছে ধরা তো দেননি এবং যে সম্মান রক্ষার্থে উনি তালাকারুতে মালাঙ্গি বলে এক জায়গা আছে, সেখানে কাবেরী নদীতে ঝাঁপ দেন এবং ঝাঁপ দেওয়ার আগে তিনি তিনটি অভিশাপ দেন। তার মধ্যে একটি ছিল তালাকারু পুরো বালিতে ভর্তি হয়ে যাবে, মালাঙ্গিতে কাবেরী নদীর উপরে বিশাল ঘূর্ণি তৈরি হবে এবং 3 নম্বর যে অভিশাপ সেটা ছিল যে এই ওয়াদিয়ার রাজবংশ কোনো দিনও কন্টিনিউ হবে না, কোনো উত্তরসূরি থাকবে না। এবং আশ্চর্যজনকভাবে তারপরে এখনও পর্যন্ত তালাকারুর বেশিরভাগ জায়গা বালিতে ঢাকা, মাত্র কিছু জায়গায় পুনরুদ্ধার করা হয়েছে। মালাঙ্গিতে কাবেরী নদীর উপরে সত্যিই একটা ঘূর্ণি তৈরি হয়েছে এবং এই যে ওয়াদিয়ার এত বড় রাজবংশ, এদেরও কোনো আর লিগ্যাল হেয়ার থাকেনি।